আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাকে গালি দিলে কি হয় তা নিয়ে সহিহ বুখারীতে বলেন, যে সন্তান পিতামাতাকে গালি দেয়, কবিরা গুনাহ সমূহের মধ্যে সবচেয়ে বড় হলো নিজের পিতামাতাকে লানত করা। মানে এই গুনার মধ্যে, কবিরা গুনার মধ্যে যে সন্তানরা পিতামাতাকে গালি দেয় সবচেয়ে বড় গুনাহ, লানত দেয়। এবং সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপন পিতামাতাকে কোনো লোক কিভাবে লানত করতে পারে? মানে প্রশ্ন করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপন সন্তানরা তো কোনোদিন মা বাপকে লানত করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে অন্যের পিতাকে গালি দিলে তখন সে তার পিতাকে গালি দেয়, এবং সে অন্যের মাকে গালি দেয় তখন সে তার মাকে গালি দেয়। তার মানে আমি অন্যজনের মাকে গালি দিলে সে আমার মায়ের উপর পড়বে, আমার মাকে দেওয়া হবে, এবং অন্যজনের বাবাকে গালি দিলে আমার বাবার এসে পড়বে, গালি দেওয়া হবে। তাই আমরা গালি পরিহার করি, সবচেয়ে বড় গুনাহ গালি দেওয়া। সবাই পিতা মাতার খেদমত করবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, দুনিয়াতে খেদমত করবেন, আখিরাতে জান্নাত কনফার্ম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।